Hello everyone, welcome to my daily vlog. Guys, আজকে আপনাদেরকে দেখাবো যে পাহাড়ি বুবি পেকে গেছে অনেক জায়গায়, অনেকে বলে লটকন। যাই হোক, এই যে গাইস বুবি, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি বুবি পেকে গেছেন সব জায়গায়। এই যে আমার প্রথমে ব্লগ দিয়েছে যে বুবি খেতে গিয়েছিলাম, সেখানে বুবি পাকে নাই। এই যে সেটা আজকে পেরে আনলাম গাইস। এই যে দেখেন পেকে গেছে। আসলে অনেক সময় ছোট ছোট থাকে, এগুলোই স্বাদ থাকে বেশি, খাইতে অনেক মজা। যারা পাহাড়ি অঞ্চলে থাকে তারা জানে যে বুবিগুলা খাইতে কীরকম, স্বাদ কীরকম, ঠিক আছে? এই যে গাইস বুবিগুলো আপনাদেরকে দেখাই যে এই যে অনেক ছোট ছোট, এগুলো আপনাদেরকে খেয়ে দেখাই। দেখেন গাইস, দেখেন। এই যে ছোট ছোট। এই যে আরেকটা খাই গাইস, এই যে দেখেন আরেকটা খাই এটা। গাইস সেই স্বাদ। আর বুবিগুলো একটু টক ঠিক আছে, কিন্তু স্বাদ অনেক। একটু টক থাকে সব সময় বুবিতে, আপনার বিষ খাইলে কিন্তু সমস্যা হইতে পারে, এর জন্য আপনি কম কম খাবেন। এই যে গাইস, আপনারা যারা পাহাড়ে থাকে তারা প্রত্যেক জায়গায় এখন বর্তমানে জ্যৈষ্ঠ মাস শেষ কাছাকাছি চলে আসলো, মানে 28-29 তারিখে এগুলো সব পেকে গেছে, সব পেকে গেছে। আপনার পাহাড়ি যে কোনো অঞ্চলে আপনি এগুলো সব পেকে গেছে, এগুলো সব পাকছে। এবারে কিন্তু বেশিরভাগ গাইস পাহাড়ে অনেক জায়গায় বুবি ধরছে, অনেক অনেক ধরছে।